গকুলনগর এলাকায় এক টিএসআর জওয়ানের বাড়িতে দুঃসাহসিক চুরির কাণ্ড সংঘটিত করল চোরের দল। নগদ 60,000 টাকা সহ 7 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল চোরের দল। ঘটনা গোকুলনগর মধ্যপাড়া এলাকায়। জানা গিয়েছে, বাড়ির লোকেদের অনুপস্থিতিতে চুরির কাণ্ড সংঘটিত করেছে চোর বা চোরের দল। বৃহস্পতিবার সকালে বাড়িতে ঢুকে এই চুরির ঘটনাটি নজরে আসে বাড়ির মালিকের। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। বিশালগড় থানার police একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। ক্ষতিগ্রস্ত এই জওয়ানের নাম সঞ্জয় দেবনাথ। বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা এলাকারই কিছু নেশাগ্রস্ত যুবকরা এই চুরির কাণ্ডে জড়িত বলে অভিমত প্রকাশ করলেন স্থানীয়রা। এই মাদকাসক্তরাই বিভিন্ন এলাকায় প্রতিদিন চুরির কাণ্ড সংঘটিত করছে বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। এ ব্যাপারে police বারবার খবর দেওয়া হলেও পুলিশের সঠিক নজরদারির অভাবে মাদক সেবনকারীরা প্রায় প্রতি রাতেই চুরি করছে। ইদানিংকালে চোরের দল দিনের বেলাতেও বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে বলে অভিযোগ।
আমার বাড়িতে চুরি হয়েছে। ঘরে দুইটা গ্রিল ভেঙে সেরে এরপর ঘরে ঢুকছে। ঘরে যাবতীয় জিনিসপত্র, আসবাবপত্র সব কিছু ফেলে ঘরে সোনা দানা, টাকা পয়সা নিয়ে গেছে।
আপনারা কোথায় ছিলেন?
আমি গতকালকে রাত্রে 8টার সময় ডিউটিতে গেছি। আমার মিসেস বাড়িতে ছিল না, আমি ঘরে তালা দিয়ে ডিউটিতে গেছি।
মানে চুরি ঘটনা আপনার নজর আছে কবে? আজকে সকালে?
আজকে সকাল 9টার সময় যখন আমি বাড়িতে আসি, তখন আমার প্রথম যে মেইন গেটে তালা খুলতে, ঘরের ভিতরে ঢুকতে দেখি আমার ঘরের তালা খোলা, ঘরের দরজা খোলা।
কি কি নিয়ে নিয়েছে চোরে?
আমার স্বর্ণের জিনিস, টাকা ইত্যাদি নিয়ে গেছে।
কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক আমার 60,000 টাকা।
ক্যাশ ছিল?
60,000 টাকা গুনাই ছিল, আনুমানিক কি এটা গুনাই ছিল।
আর কি কি নিয়েছে?
আর স্বর্ণের জিনিস নিয়েছে, চেইন নিয়েছে, বালা নিয়েছে, মিসেসের বাচ্চারার কানের জিনিস নিছে, ম্যাডাম মিসেসের কানের জিনিস নিছে, হাতে আংটি ইত্যাদি।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি বিশালগড়, গোকুলনগর।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় দেবনাথ।